শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা নুরুল ইসলাম বুলবুল আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত সহকারী সেক্রেটারি জেনারেল ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা রফিকুল ইসলাম খান মঞ্চ উপবিষ্ট নির্বাহী পরিষদের সদস্য জননেতা মোহাম্মদ আব্দুর রব মহানগরী জামাতের সম্মানিত নেতৃবৃন্দ আজকের এই রাজধানী ঢাকা রাজনীতির রাজধানী ঢাকা মহানগরীর প্রাণ উপস্থিত এই সম্মেলনে আমার প্রিয় ভাইরা আমরা আজকের এই সম্মেলনে উপস্থিত হতে পেরে আমাদের রব আমাদের রহমানুর রহিম গফরুর রহিমের দরবারে আবারও প্রাণ করে শুক্রিয়া জানাচ্ছি যে দীর্ঘ পনেরো বছরে যে সৈর শাসুরের জগদ্দল পাথর আমাদের শ্বাসকে রুদ্ধ করে দিচ্ছিল আল্লাহ তালা আসমান থেকে আমাদের প্রতি করুণা নাজিল করে আমাদের বুক থেকে সেই জগদ্দল পাথর সরিয়ে দিয়ে নতুন বাংলাদেশে নতুন চেতনা নতুন স্বাধীনতায় আমাদেরকে মুক্ত শ্বাস প্রশ্বাস ছাড়া তৌফিক দান করেছে একটি গতিশীল বিপ্লবী আন্দোলনের নাম হচ্ছে জামাত ইসলাম যারা নির্যাতিত নিপীড়িত অত্যাচারিত অন্নহীন বস্ত্রহীন নিরন্ন মানুষের আকুতি দূর করে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার সংগ্রাম এই আঠারো কোটি মানুষের জনপদে অব্যাহত ভাবে আমরা অব্যাহত রেখেছি কিন্তু আমাদের সেই সংগ্রামের সামনে বারবার চ্যালেঞ্জ এসেছে পরীক্ষা এসেছে যুদ্ধে এসেছে জন্য নির্যাতনে বারবার আমাদের এই অব্যাহত অগ্রযাত্রাকে থামিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে কিন্তু বাংলাদেশ ইসলামী আন্দোলনের লক্ষ লক্ষ এই বীর ছাত্র জনতা মৃত্যু ভয়হীন চেতনা নিয়ে বাতিলের রক্ত চক্ষুকে উপেক্ষা করে আমরা দিন প্রতিষ্ঠার সেই কাফিলাকে সামনের দিকে নিয়ে যেতে মহান আল্লাহর সাহায্যে আমরা সক্ষম হয়েছি আলহামদুলিল্লাহ গত পাঁচই আগস্টের ছাত্র জনতার যে গণ অবুত্থান আল্লাহ তারা আমাদের বিপ্লবী ছাত্র জনতার দীর্ঘ রক্তক্ষয়ী সংগ্রামের মাধ্যমে সফল করেছেন আজকের রাজধানী ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা যে মুক্ত পরিবেশে সম্মেলন করছি আমাদের মত চিন্তা আমাদের আদর্শের কথা মানুষের মুক্তির কথা আমরা মুক্তভাবে মানুষের কাছে তুলে সুযোগ পাচ্ছি আজকে তার পিছনে রয়েছে ছাত্র জনতার ঐতিহাসিক সংগ্রামের অবদান এই শহীদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে যে বিজয় আজকে যে আনন্দ আজকে যে মুক্তির গান যে জয়ধ্বনি মানুষের কানে কানে পৌঁছে দিচ্ছি এর ঐতিহাসিক গর্বের অংশীদার হচ্ছে এই হাজার ছাত্র জনতার সাহাদ এবং রক্ত এখনো বাংলাদেশের রাজধানী ঢাকা সহ সারা দেশের বিভিন্ন হাসপাতালে হাজার হাজার ছাত্র জনতা আহত রক্ত ক্ষত বিক্ষত পঙ্গু চোখ নেই হাত নেই পা নেই তা চিৎকার করছে কাঁচরাচ্ছে আজকের এই সম্মেলনে আমি মহান আল্লাহ তালার দরবারে যারা জীবন দিয়েছেন তাদের শাহাদাতের জন্য আমরা যেমন কামনা করছি আর ওই আহত ক্ষত বিক্ষত অসুস্থ সংগ্রামী জনতার সুস্থতার জন্য মহান আল্লাহর কাছে আমরা তৌফিক কামনা করছি মহান আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুন আমিন সংগ্রামী বর্ষ সভাপতি সেক্রেটারি ভাইরা আমরা ভুলে যাইনি আমাদের মনে রাখতে হবে আমাদের পথ যত পিচ্ছিল হোক যত কান্ডকারকির ন হোক আমাদের অবিষ্ট লক্ষ্যে পৌঁছার সংগ্রাম কিন্তু এখনো শেষ হয়নি আমাদের मंजिल কিন্তু আর অনেক দূরে ঠিক তবে মহান আল্লাহর শুকরিয়া যে 5ই আগস্টে

আমরা মানবতর বিভক্ত বিরাক্ত ক্ষেত্র থেকে আমরা মানবতাকে বাঁচাতে চাই সেই দাওয়াত সেই কাজ আমাদের সংগঠনের সমস্ত নেটওয়ার্ক ওয়ার্ড ইউনিক মহল্লা পাড়া থানা সংগঠনের সর্বস্তরে ব্যাপকভাবে যেমন আমরা দাওয়াতিকার সম্প্রসারণ করব তেমনি সংগঠনকে সংগঠিত করব জনশক্তি মান উন্নন করব

ইউনিট সভাপতি থানা সভাপতি প্রত্যেকটি সংগঠনের নেটওয়ার্কে যারা মূল দায়িত্ব পালন করেন তারা হচ্ছে সংগঠনের বিজ্ঞানের ফিজিক্সের যে তার আছে নিউক্লিয়াস বলা হয় নিউক্লিয়াসের কথা হলো অর্থ হলো শক্তির কেন্দ্র যাকে কেন্দ্র করে শক্তি আবর্তিত হয় বিজ্ঞানের ভিত্তিতে কারণে নিউক্লিয়াসের যে ব্যাখ্যা দেয়া হয়েছে যেমন মতো বিপ্লবী আন্দোলনের সাংগঠনিক নেটওয়ার্কে

দিন প্রতিষ্ঠার জন্য দুনিয়ার পিতা মাতা সমাজ সংসার ব্যক্তিগত জাগতিক সব কাজের উঠে এই কাজকে এক নম্বর প্রাধান্য নিয়ে দিনকে জীবন উদ্দেশ্য তিনি তার নিবেদিত সমস্ত শক্তিকে এখানে ক্ষয় করবেন তার কিন্তু ওয়ার্ল্ডের লক্ষ লক্ষ মানুষের কাছে এই কাজের দাওয়াত পৌঁছানো এবং সফলতা নির্ভর করে সেজন্য আমার আবেদন থাকবে আসুন আমাদের জমাত ইসলামে প্রত্যেকটি বছরে বার্ষিক পরিকল্পনা নিয়ে আমরা আমাদের ইচ্ছিত লক্ষ্যে পৌঁছাবার চেষ্টা করি একটি সাংগঠনিক বছর শেষ হয়ে নতুন একটি বছর আসতে যাচ্ছে এই বছরের প্রত্যেকটি ওয়ার্ড আমরা কি পরিকল্পনা জানুয়ারিতে নিয়েছিলাম এখন সেপ্টেম্বর এসে আমরা আর তিন চারটা মাস আগে থাকতে আমরা কি আমাদের বাকি আছে আমাদের কর্মী আমাদের জনশক্তি আমাদের রোপন আমাদের বাইতুল মাল আমাদের পড়াশোনা আমাদের মানন নাম আমাদের সামাজিক কাজ আমাদের রাজনৈতিক কর্মসূচি বাস্তবায়নের সমস্ত কাজগুলো নতুন করে রিভাইভ করে আমরা আমাদের কাজগুলো সম্পন্ন করার জন্য চেষ্টা করি এই লক্ষ্যে আমাদের কমিটমেন্ট আমাদের ডিটারমিনেশন হবে যে আমি অসভাপতি আমার মানের উন্নয়ন আমার পড়াশোনা এই কাজের প্রতি আমার অভিযান আস্থা বিশ্বাস কোন জেল জুলুম বাধা বিপত্তি যেন আমাকে তোলাতে না পারে দুনিয়ার পিছু টান যেন আমাকে এই আদর্শ থেকে যেন বিচ্ছিন্ন করতে না পারে এই অবিচল বিশ্বাস আমাদের উপরে শক্ত থাকতে হবে পৃথিবীর গ্রামতিক বস্তুগত সব প্রয়োজন আমাকে পিছনে টানার চেষ্টা করবে কিন্তু আমি যে লক্ষ্য যে কাজকে জীবনে লক্ষ্য বানিয়ে নিয়েছি আমার হাজার ব্যস্ততার মধ্যে এই কাজকে আমাকে এক নম্বর গুরুত্ব দিতে হবে যে কাজটা আমাদের সাফল্যের শর্ত বলি বইতে বানিয়ে জামাত মৌলানা মতিন রাহিম তিনি যে কাজকে একটা শব্দ দিয়ে আমাদেরকে বোঝাবার চেষ্টা করেছেন যে দিন হচ্ছে জীবন উদ্দেশ্য আমরা সবাই কথাটা পড়েছি

আমার জাগতিক জন্য আসিনি আমি এসেছি বাড়ি করার জন্য দুনিয়ার সুখ সম্প্রীতি আসিনি এসেছি দিনের জন্য আর বেঁচে থাকবো দিনের জন্য এটাই হচ্ছে দিন হচ্ছে আমাদের জীবনের সবচেয়ে বড় উদ্দেশ্যের মধ্যে বিপ্লবী আন্দোলনের সভাপতি কর্মী সকল সাথী সদস্য ছাত্র সংগঠন ছাত্রী মহিলা সব মিলে সকলের মুরব্বী এবং নিউক্লিয়াস হচ্ছে এই ওয়ার্ডের সভাপতি এবং সেক্রেটারি তাদের মধ্যে এই নিউক্লিয়াসের শক্তির কেন্দ্র যদি দিনকে প্রতিষ্ঠা করা কে জীবনের এক নম্বর টার্গেট মনে করে এই অকুত ভয় মৃত্যু বাহিনীর শক্তিকে কেউ অত্যাচার নির্যাতন ফাঁসি গুলি চুয়াল্লিশ দ্বারা দেখাবত্ত গুলি কোনো কিছু দিয়ে আন্দোলনকে থামিয়ে রাখতে পারবে না তো গুপ্তের পর আমরা যে নতুন অভিযাত্রা শুরু করেছি আসুন আমাদের সেই কাঙ্ক্ষিত বিপ্লবের পথে এটা একটা নতুন মাত্রা যুক্ত হয়েছে আমাদের সামনে অনেক চ্যালেঞ্জ আছে নতুন বিপ্লবের পারে এই নতুন যাত্রটাকে এগিয়ে llevarার জন্য দেশি বিদেশি আওয়ামী ফ্যাসিবাদী শক্তির যে সমস্ত অপশক্তি আমি অনেকmetadata এখন নতুন প্রশাসনে রাষ্ট্রে রঙে রঙে তারা ঘাপটি মেরে বসে আছে এই বিপ্লবকে নষ্ট করার জন্য নতুন নতুন অস্থিরতা তারা তৈরি করার চেষ্টা করছে আমরা নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে কথা দিয়েছি একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তরের জন্য আমরা একটা যৌক্তিক সময় পর্যন্ত অপেক্ষা করতে রাজি আছি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দুঃখের সাথে একটি মাস অতিবাহিত হওয়ার পরেও

সাহিত্য বলেন পথকে প্রশস্ত না করেন সুগম না করেন এই জঞ্জাল থেকে প্রশাসনকে সাফ করেন এরা দেশকে অবাধ নিরপেক্ষ নির্বাচনের দিকে যেতে দেবে না এই বিপ্লব ব্যক্ত হলে আমাদের সহিতে আত্মা কষ্ট পাবে বাংলাদেশের আঠারো কোটি মানুষ আবার একটি রক্তাক্ত সংগ্রামের জন্য প্রস্তুত হবে আমরা চাই না বাংলাদেশের সামনে নতুন করে আর কালো দিন তৈরি হোক জাতিকে সাবধান থাকতে হবে সতর্ক থাকতে হবে জনগণকে ঐক্যবদ্ধ করে আপনার জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো দেশি বিদেশি সব চক্রান্তের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকবো অন্তর্বর্তীকালীন সরকার তার প্রধান তার উপদেষ্টা আর যারা রক্ত দিয়ে নতুন ছাত্র সমাজ নতুন শব্দ দেখেছিলাম আমাদের ঐক্যবদ্ধ থেকে এই চক্রান্ত থেকে এই দেশকে রক্ষা করতে হবে মুক্ত করতে হবে কারণ আমরা আমাদের একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথে পাঁচই আগস্টের বিপ্লবকে একটি নতুন অভিযাত্রা বলে মনে করি

এর 10 ফক্ক চাবড়া আল্লাহ তালা 30 মিনিটের করার মাধ্যমে আল্লাহর ক্ষমা আল্লাহ সন্তুষ্টি আল্লাহর মাগফিরাতের মাধ্যমে আমরা আখিরাতে মুক্তি অর্জন করতে চাই এই কাজটা কে আমরা বাদাত মনে করনি এবং আমরা এমন ভাবে কাজটা সুন্দর করে ওয়ার্ডে ইউনিটে মহাল্লায় করব যে কাজটা আল্লাহর ক্ষমা পাওয়ার যোগ্য হয় যে কাজটা করলে আল্লাহ আমার পরে খুশি হবেন নামাজে যেমন দাঁড়ি আমরা আল্লাহ তালাকে হাজির জানি একমতে دین একটা ফরজ এই দিন প্রতিষ্ঠার কাজে প্রত্যেকটি কাজ প্রত্যেকটি দায়িত্ব পালনে আমরা আল্লাহকে হাজির জেলে অতি উত্তম পায় যে কাজটার মধ্যে এমন ভাবে করবো যে আল্লাহকে আমার কাজটাকে ক্ষমার উপযুক্ত করবেন আল্লাহ সন্তুষ্ট উপযুক্ত করবেন এই দায়িত্ব থেকে এমন এসানের নিয়ে যদি ওয়ার্ল্ডে ওয়ার্ল্ডে আমরা দায়িত্ব পালন করতে পারি তাহলেই আমাদের কাজের উপরে আল্লাহ তালা বক্ত দান করবেন আমার পরিবার আরেকটি কথা আমরা বলতে চাই যে দুনিয়ায় যেমন আমরা সফলতা বিফলতা যাই হোক এই জীবনের চোখে যদি আমরা একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র দেখে যেতে না পারি আমাদের কোন দুঃখ থাকবে না এই কারণে যে মানুষের মুক্তির জন্য আমরা যার মাল দিয়ে আল্লাহ দিন কামের জন্য চেষ্টা করেছি আল্লাহ আমাদের আশীর্বাদ মাফ করবেন কিন্তু তবু তো মানুষের দুনিয়াতে কিছু লাভ দুনিয়াতে কিছু সফলতার আশা থাকে থাকে কিনা বলেন আল্লাহ কোরআনে সুরা সাফের মধ্যে এ কথাই বলেছেন দিন প্রতিষ্ঠার জন্য জান দিয়ে জীবন দিলে কুরবানি করে আল্লাহ আমাদের গুণ মাফ করে দেবেন یا ایوہ الذین <سؤال> آمنو حلا دلکم عنا تیجارا تنجیکم من عذاب علی ابھی بھی تمہارے کیا مرحبت بہت شک بہتا بول گو جا تمہارے کی کوٹین عذاب تھے کہ باچھا بے تؤمن نبی اللہ و رسولی و تجاہدون فی سب اللہ ایک بھائی اللہ اللہ رسول تاک

এবং তোমরা কামনা করো আমরা আজকে এই ওয়ার্ল্ড সভাপতি সেক্রেটারি সম্মেলনে আজের সফলতা যেমন চাই দুনিয়ায় জীবন দশে আমাদের চোখে দিনের জন্য তোমার সাহায্য তোমার বিজয় আল্লাহ তালে আমরা দেখে যেতে চাই বিজয়ী হবে সেটাই হবে আল্লাহর সাহায্যে বিজয় আল্লাহ আমাদের অন্তরের খবর জানেন বলে আখে রাতে সফলতার পাশাপাশি দুনিয়ারই সাহায্য দুনিয়ারই সফলতা আমরা যে